নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা আর চিনি দিয়ে দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপি। বাড়িতে থাকা ময়দা দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের ময়দা আর চিনির মিষ্টির রেসিপিটি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটা যতটা রসালো আর ততটা দেখতে বা খেতে সুন্দর। মিষ্টিটি বানানোর জন্য প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি জল। জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। এবার একটু নাড়াচাড়া করলে যখন জলটা এরকম গরম হয়ে আসবে তখন ওই বাটিরই এক বাটি দিয়ে দিলাম ময়দা। জলের মধ্যে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখতে হবে, অর্থাৎ ময়দাটাকে এই জলের মধ্যে নাড়াচাড়া করে সিদ্ধ করে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। এইরকমভাবে যদি মিষ্টিটা করেন মিষ্টিটা রসালো হয় আর খুব সফট হয়। পরিমাপটা অবশ্যই মনে রাখবেন, যে বাটি বা কাপ মেপে আপনারা জল নেবেন সেই বাটি বা কাপ মেপে কিন্তু ময়দাটা ব্যবহার করবেন। এবারে ময়দার ডোটাকে একটা থালাতে তুলে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পরে ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে মতো খাবার সোডা। এখানে অবশ্যই খাবার সোডাটা মানে বেকিং সোডাটা ব্যবহার করবেন, বেকিং পাউডার না। বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার থালাতে দেখুন একটু চটচট করে লেগে যাচ্ছে, তার জন্য হাতে একটু তেল দিয়ে আবার একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। এইবারে দেখুন ডোটা অনেকটাই সফট হয়ে গেছে আর থালা দিয়েও ছেড়ে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সফট do তৈরি করে নিয়েছি। ঠিক এইরকম একটা সফট do আপনাদেরকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার দেখুন ডোটাকে নিয়ে একটু চৌকো শেপ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। চৌকো শেপ করার জন্য ছুরি দিয়ে চৌকো শেপে কেটে নিলাম। একটু রুটির মতো বেলে নিয়ে চৌকো শেপে কেটে নিয়ে সেগুলোকে আবার ছোট ছোট চৌকো শেপে কেটে নিচ্ছি। দেখতেই পেলেন বন্ধুরা পুরো প্রসেসটা। যেইগুলো কেটে বাদ ছিল সাইডগুলো সেগুলো থেকেও আমি সবকটা বানিয়ে নিয়েছি। ঠিক এইরকম একটা নিমকির শেপ তৈরি হবে, একটু মোটা মোটা। সবকটা মিষ্টিগুলোকে বানিয়ে নিয়ে চলে এসেছি। এবারে কড়াতে বসিয়ে দিয়েছি তেল। তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে থাকতেই কিন্তু মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে ভাজার জন্যে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে দেখুন এগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে কিন্তু করতে পারবেন না। আর দেখুন আস্তে আস্তে কত সুন্দর ফুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিলে এটা দেখতে আর খেতে দুটোই সুন্দর হবে। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে এগুলো লাল করে ভাজা হয়ে গেছে। সমস্তগুলো এরকমভাবে লাল করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। প্লিজ বন্ধুরা, নেক্সট আপনারা কী মিষ্টির ভিডিও বা কীরকম ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। বাড়িতে থাকা ময়দা দিয়ে যে এত স্বাদের অসাধারণ একটা মিষ্টি তৈরি হয়, আপনারা একবারও বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা আমি পাত্রে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর সব মিষ্টিগুলোকেই কিন্তু বন্ধুরা ঠিক এরকম লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। এবারে দেখুন একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানের মধ্যে ওই বাটিরই হাফ বাটি জল, আর যতটা চিনি জল জল নিয়েছি ততটা চিনি নিয়েছি, হাফ বাটি মতো চিনি নিয়েছি, কারণ এক বাটি ময়দা ছিল সেজন্য হাফ বাটি চিনি নিয়েছি, আর হাফ বাটিরও হাফ আমি নিয়েছি জল। পরিমাপটা আপনারা ঠিক নিশ্চয়ই বুঝতে পেরেছেন, চার ভাগের এক ভাগ জল আর হাফ হচ্ছে চিনি। এবারে দেখুন একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি, আর চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ। চিনির শিরাটা ঠিক এই রকম তৈরি হবে, একটু চটচট করবে, খুব বেশি ঘন করার দরকার নেই, তাহলে কিন্তু মিষ্টির ভিতরে একদমই রস ঢুকবে না। গ্যাসের ফ্লেমটাকে অফ করে এবার মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনি যদি একটু মচমচে মিষ্টি খেতে চান তাহলে এই সময় তুলে নেবেন, আর এগুলোকে এরকম রসের মধ্যে দশ মিনিট মতো রেখে দেবেন। দেখুন পুরো রসটাই টেনে নিয়েছে, তাহলে আপনার মিষ্টিগুলো হবে রসালো। এইবারে দেখুন একটা প্লেটে তুলে নিচ্ছি মিষ্টিগুলোকে। একটা প্লেট নিয়ে নিয়েছি আর মিষ্টিগুলোকে প্লেটে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেবো আর চেপেও একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা রসালো, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন। দেখতেই পাচ্ছেন একটা মিষ্টি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে ভেতরটা। আপনারা বাড়িতে একবার এইভাবে মিষ্টি বানিয়ে দেখুন বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবেন যে এইভাবে মিষ্টি বানালে আপনাদের মিষ্টিগুলো কেমন হয়েছিল। দেখুন বন্ধুরা কতটা রসালো ভেতরটা হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা সফট আর কতটা রসালো। দেখুন, দেখতেই পাচ্ছেন। আশা করি আমার আজকের এই মিষ্টির ভিডিও আপনার আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। নমস্কার।